হালুয়া রান্না করার জন্যে আমরা দুধটাকে একটু গরম করে নিয়েছি এক সাইডে, আর ঘি দিয়ে দিলাম কড়াইতে। এখন ঘিটা গলে গেলে আমরা এর মধ্যে বাদাম কাজুগুলো ভেজে নেব। তো বন্ধুরা, মাত্র দশ মিনিটে তৈরি হয়ে যাবে হালুয়া। আপনি খুব সহজেই একটা নাস্তা করে দিতে পারেন বাড়িতে আত্মীয় স্বজন বন্ধুবান্ধব আসলে। এভাবে আপনারা করে দেখবেন। আমরা এখন ঘি গরম হয়ে গেছে, কাজু বাদাম কিশমিশ এগুলো একটু ভেজে নেব। বাদাম নাই, শুধু কাজু আর কিশমিশটাই আমরা দিয়েছি। তেমনি করে খুব সহজে, আসলে হঠাৎ করে একজন বাড়িতে চলে এসেছিল আমার আত্মীয় বন্ধুবান্ধব, তো কি দিব তাই ভেবেই হঠাৎ করে এটা করে নিলাম, আর নাস্তাটাও হয়ে গেল। এখন আমরা দিয়ে দিয়েছি suji. suji সুজিটা আমরা ভেজে নিলাম। সুজিটা ততক্ষণ ভাজতে হবে ততক্ষণ যতক্ষণ পর্যন্ত ওটা একটু গ্রে কালার না আসবে। গ্রে কালারটা আসলে সুজির একটা খুশবু আসে, তখন কিন্তু আমরা দিয়ে দেব দুধ। আপনি চাইলে জলও দিতে পারেন, তবে আমরা দুধ দিয়েই করব। আমাদের ভাজাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। আমরা এখন কিন্তু একটুখানি ছেঁকে নেব। এই যে দেখতে পাচ্ছেন কন্টেন্সিটা এরকম কালার এসে যাবে। আর দুটো লং দিয়ে দেব। লং দিলে একটা ফ্লেভার আসবে। আপনি চাইলে এলাচি দিতে পারেন। এখন দিয়ে দেবো চিনি। চিনিটা দিয়েই আমরা দুধটা দেব। দুধটা অল্প অল্প করে দিতে হবে, কারণ গরম তো খুব, পড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। আমরা দুধ দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন খুব সুন্দর। এখন কিন্তু মাত্র এক দু মিনিটের মধ্যেই তৈরি হয়ে যাবে আমাদের সেই হালুয়া। দেখুন, দুধটা একটু শুকিয়ে উঠলেই হালুয়া কিন্তু রেডি। আর ঘিয়ের যে মেটারটা, আপনি যেভাবে ঘিটা খান সেভাবেই আপনি ইউজ করতে পারেন। আমি কিন্তু না বেশি দিয়েছি না কম দিয়েছি, আমার হিসাব মতোই আমি দিয়েছি। আর মিষ্টিটাও আপনি আপনার ইচ্ছা মতোই দিবেন, তাহলে কিন্তু ভালো লাগবে।
কেউ একটু মিষ্টি বেশি খায়, কেউ কম খায়। তো আমাদের হালুয়া কিন্তু রেডি হয়ে গেছে। আর এখনই আমরা এটাকে একটু ঘি কম মনে হচ্ছে, তো আমরা একটু ঘি দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নেব, ঘিটাকে মিশিয়ে দেব। ঘিটা আসলে শীতের সময় তো জমে পড়ে আছে, তাই এটাকে গরমে মিশিয়ে দিতে হবে, ভালো করে মিলিয়ে নিতে হবে। ব্যাস, আমাদের হালুয়া কিন্তু কমপ্লিট বন্ধুরা। তো দেখুন আমরা এখন তুলে নিচ্ছি। এই যে আমাদের হালুয়া রেডি। আর এখন আমরা এটাকে পরিবেশন করব। Thank you, ধন্যবাদ। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।